আসসালামু আলাইকুম। টুকের বাজার ওয়ালটন জিআই ইলেকট্রনিক্স। এগুলো হচ্ছে আপনার মাল্টি কুকার, ভাত তরকারি সবগুলো রান্ধা যাইব। রাইস কুকার আছে, মাল্টি কুকার আছে। এটা হচ্ছে আপনার ব্লেন্ডার, ওয়ালটন ব্লেন্ডার আপনার আটচল্লিশশো টাকা আছে, হাই কোয়ালিটি আছে পাঁচ হাজার দুইশো নব্বই, বিভিন্ন ওয়াটের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার ইলেকট্রিক চুলা, কারেন্টের চুলা, এগুলো দিয়ে আপনি সব ধরনের রান্না বাড়া করতে পারবেন। হচ্ছে আপনার মাইক্রোওভেন, সবগুলা গরম করার জন্য। হচ্ছে আপনার ফ্রাই প্যান, হচ্ছে আপনার প্রেসার কুকার, আর কম দামের মধ্যে আপনার ব্লেন্ডার প্লাস্টিকের। এগুলো হচ্ছে আপনার কেটলি, আপনার ওয়ান পয়েন্ট এইট লিটার, দুই লিটারের মধ্যে কেটলি যেগুলা। আপনার সিলিং ফ্যান দশ বছর গ্যারান্টি। আপনার ওয়ালটন ড্রাই আয়রন, আপনার ওয়ালটন গ্যাস স্টোভ, স্টিলের চুলা আছে, গ্লাসের চুলা আছে। আপনার ওয়ালটন পেডেস্টাল ফ্যান। হচ্ছে আপনার ওয়ালটনের বেভারেজ কুলার ফ্রিজ বা আপনার আইসর ফ্রিজ।